আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ছাদ বাগানে রোজায় কী কী ফল আছে আমি সেটাই দেখাচ্ছি। এখানে আছে অরবড়ই, আছে লেবু, আছে সফেদা, আছে আম্রপালি। এক নজরে দেখাচ্ছি। এখানে আছে <clears throat> Miyazaki, তারপরে এখানে আছে জামরুল, আছে সাদা জাম, এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো, শরীফার ফুল চলে এসেছে। আমি এক নজরে দেখাচ্ছি বন্ধুরা ছাদ বাগানের ফলগুলো। এখানে আছে পেঁপে, আলহামদুলিল্লাহ পেঁপে আছে। এখানে আছে আরও অনেক ধরনের আম, আমি সব দেখাচ্ছি না, কিছু কিছু দেখাচ্ছি। তারপরে আছে দেখুন অনেক মালবেরি, অনেক মালবেরি ধরেছে এবার। আছে কমলা, আছে কটলেবু, আছে সজনে, করমচার ফুল চলে এসেছে। এখানে আছে আনার, এখানে আছে লেবু, এখানে আছে আম্রপালি, এখানে সবেদার ফুল আসছে। আমি এক নজরে দেখাচ্ছি বন্ধুরা। এবার বেশ কিছু গাছে আম আসেনি, পাতা এসেছে, নতুন পাতা। এখানে আছে মিয়াজাকি, এখানে আছে পেয়ারার ফুল, এখানে আছে পেয়ারা, এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।